ত্বক কুঁচকে গিয়েছে বা ত্বকে ভাঁজ পড়েছে কিংবা চোখের কোলে কালি পড়েছে, পুরনো কালো ময়লা দাগ ছোপ দূর হবে শুধুমাত্র ঘরোয়া রেমেডি দিয়ে, না ম্যানিকিওর পেডিকিওর না পার্লার যাওয়ার কোনো প্রয়োজন হবে। তার জন্য লাগবে হচ্ছে আলু। আলু কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো একটা উপাদান। এই আলুটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই আলুটা ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে আমি নিয়েছি একটা এরকম গ্রেটার, আর এই গ্রেটার দিয়ে অর্ধেক আলুটাকে আমি গ্রেট করে নিলাম। ঠিক এইভাবে। মূল কথা হচ্ছে এই আলু থেকে রস বার করতে হবে, ঠিক আছে? তো তোমাদের যেভাবে সুবিধা হয় সেভাবে করে নিও। আমার মতে এই গ্রেটার দিয়ে খুব ভালো হয় এবং সুবিধের। তো এই দেখো বন্ধুরা, আমি আলুটাকে গ্রেট করার পরে হাতের সাহায্যে এইভাবে এটার রসটাকে বার করে নেব। তোমরা চাইলে এটা কাপড়ের পুটলি করেও বার করে নিতে পারো কিংবা ছাঁকনির সাহায্যে ছেঁকেও নিতে পারো, ঠিক আছে? আর এই যে চিপে নেওয়ার পরে এই আলুটা রান্নাতে ব্যবহার করে নিতে পারো, ঠিক আছে? চলো এবার দ্বিতীয় উপকরণ যেটা হচ্ছে সেটা অ্যালোভেরা। তো অ্যালোভেরা তোমরা ফ্রেশ অ্যালোভেরা নিতে পারো কিংবা অ্যালোভেরা জেলও নিতে পারো। তো যাই হোক, অ্যালোভেরা জেল নিলে মানে খুব বেশি ফেটাতে হয় না, আর এই ফ্রেশ অ্যালোভেরা নিলে একটু বেশি করে ফেটাতে হবে, মানে এটা যেন ভালোভাবে মিক্স হয়ে যায়, ঠিক আছে? তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে মধু। তো যে কোনো কোম্পানির তোমরা মধু এখানে নিতে পারো। তো যতটা আমি অ্যালোভেরা নিলাম ততটাই মধু নেব। আর আলুর রসটা যেহেতু নিয়েছি 2 চামচ, আর বাকি উপকরণগুলো 1 চামচ করে দিচ্ছি। তো এই মধুটাকেও আমি এতে মিক্স করে দিলাম। মিক্স করার পরে এটা ভালোভাবে কিন্তু অবশ্যই মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আরও একটা জিনিস দেব। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এটা ত্বকের জন্য কিন্তু ভীষণই ভালো কাজ করে, ত্বকের জন্য চুলের জন্য ভীষণই ভালো এই ই ক্যাপসুল। আমি যেহেতু 2 চামচ আলুর রস ব্যবহার করেছি, তার জন্য এখানে একটা আমি ভিটামিন ই ক্যাপসুল বার করে নেব, মানে একটা দিলেই যথেষ্ট। তো এটা ছুঁচের সাহায্যে একটুখানি ফুটো করে নিলে এর মধ্যে যে জেলটা রয়েছে খুব সহজে বেরিয়ে আসবে। ব্যাস আর কি, এই চারটে উপকরণকে ভালোভাবে মিক্স করতে হবে, মানে শুধু দিয়ে দিলে হবে না, এটা একটা মিশিয়ে নেওয়ারও ব্যাপার থাকে। আর এটা কিভাবে কখন ব্যবহার করব সব কিছু আমি বলবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি ফ্রেশ অ্যালোভেরা ব্যবহার করেছি, কারণ সেটা একটু আঠালো টাইপের থাকে, সেই জন্য এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এটা একদিন করলে তোমরা 7 থেকে 8 দিন রেখে ব্যবহার করতে পারবে, ঠিক আছে? তো আমি এই ছোট্ট একটা কাচের জার নিয়েছি আর তার মধ্যে এটাকে রেখে দিলাম। তো এটা 7 থেকে 8 দিন ফ্রিজে মানে অনায়াসে রাখা যাবে, মানে প্রত্যেক দিন করার দরকার নেই, একদিন করলেই 8 দিন তোমরা ব্যবহার করতে পারবে। আর একটুখানি আমি বাটিতে রেখেছি, সেটা কিভাবে ব্যবহার করব। তো বন্ধুরা, মুখে কালো দাগ ছোপ কিংবা চোখের কোলে কালি পড়েছে, গরমের সময় কিন্তু অনেক রকম সমস্যা হয়ে থাকে ত্বকের। তো তোমরা না এটা রাত্রেবেলায় ব্যবহার করবে, ঘুমাতে যাওয়ার আগে মুখে ভালো করে মেখে নেবে। যেভাবে ক্রিম মাখো ঠিক সেইভাবে এটাকে পুরো মুখে, তোমরা চাইলে হাতে গলায় যে কোনো জায়গায় লাগাতে পারো, কোনো সমস্যা নেই। তো লাগানোর পরে ধুতে হবে না, এইভাবে লাগিয়ে কিন্তু ঘুমিয়ে যেতে হবে। তারপরে সকালে উঠে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলে দেবে। এইভাবে একদিন করলে তো আর ফল পাওয়া যাবে না, এটা টানা করতে হবে এক মাস, তাহলে দেখবে মুখের যত রকম সমস্যা আছে সব কিন্তু দূর হয়ে যাবে। কারণ এই রেমেডি হচ্ছে একেবারে ন্যাচারাল, কোনো ক্ষতি করবে না। তো যাই হোক, এটা প্রত্যেক দিন রাতেই করতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।